শেখ হাসিনা দেশে আসবেন ঢাকা শহরে ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে যেভাবে সেনাপ্রধান শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে এই দিকে ডক্টর ইউনুস এবং মহা বিপদে পড়ে গেছে যে কোনো মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করা হবে বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন এটা কি টাম তিনি নিজে স্ট্যাটাস দিচ্ছেন যে শেখ হাসিনা ইজ কাম ব্যাক কামিং সুন পনেরোই মার্চ মানে কালকে তো পনেরো মার্চ তাহলে কি কালকে কি শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছে শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন এমন তথ্য এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে ডক্টর মোহাম্মদ দিনেশ সরকার কি পতন হয়ে যাচ্ছে আপনার কি মনে হয় পনেরোই মার্চ শেখ হাসিনা দেশে আসবে সে শাহজাহ হজরত শাহজাহান আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না সে হচ্ছে তেজগাঁয়ে নামবে মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানে নামবে এবং আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক স্পেশাল ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক মন্ডলী শেখ হাসিনা আবারও ফিরে আসতেছেন এই পনেরো তারিখে অর্থাৎ আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে ল্যান্ড করবেন এমন একটি তথ্য আপনাদের সঙ্গে নিয়ে আমি হাজির হয়েছি সম্মানিত দর্শক মন্ডলী আসল কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন শেখ হাসিনা যেভাবে আবারও বাংলাদেশে ফিরতেছেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যাবান শেখ হাসিনাকে আবারও যেভাবে ক্ষমতায় বসাতে চলেছেন এই দিকে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা হারাতে পারেন যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে এইদিকে সমন্বয়

কুততারatari তিনি বাংলাদেশে ফিরবে কিন্তু তিনি কবে ফিরবে সেটা বলে নাই আপনারা কি টাইটেল থেকে বুঝে গেছেন যে 15 মার্চ মানে কালকেও 15 মার্চ তাহলে কি কালকে কি শেখাছিনা তিনি বাংলাদেশে ফিরতেছে আপনারা ইন্ডিয়ার একটা বা ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে যে বড় একটি গণমাধ্যম সিটি হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া এই আপনার ই থেকে কি বলে নিউজ থেকে প্রতি নিয়তো একের পর এক এই ধরনের তারা শুধুমাত্র বলে যাচ্ছে এখন এই টাইমস অফ ইন্ডিয়া যে মিডিয়াটা আছে তারা কি কথাটা সত্যি বলছে আমি বললাম শুরুতে যে ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা মিডিয়া তো এই মিডিয়া থেকে যদি ওই ধরনের কোনো অপপ্রচার করতে হয় তাহলে কিন্তু আপনার বহিবিশ্বে তাদের ওয়েট কিন্তু থাকবে না তাদের ই কিন্তু থাকবে না আর তারা তাদের ওয়েট কখনোই নষ্ট করবে না বহিবিশ্বের মুখে কারণ যেহেতু ইন্ডিয়ার বুকে এত বড় একটা আপনার পত্রিকা এখন মেন পয়েন্ট আসুন কালকেই তো পনেরোই মার্চ তাহলে কি কালকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে আপনার ইন্ডিয়া ইন্ডিয়ার টাইমস অফ যে মিডিয়াটা তারা কি বলতেছে তারা বলতেছে যে পনেরোই মার্চে শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে এখন বাকিটা ডোনাল্ড ট্রাম্পের হাতে আছে মানে তারা প্রপার ভাবে মানে চারো দিক দিয়ে ইন্ডিয়া রেডি শেখ হাসিনাকে পুনরায় মার্চে বাংলাদেশে ফেরানোর জন্য এখন ডোনাল্ড ট্রাম্প যে বললো যে শেখ হাসিনা ইজ কাম ব্যাক কামিং সুন কিন্তু মজার বিষয় হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আপনার কোনো তারিখ নির্ধারিত কোনো সময় বা তারিখ তিনি বেদে কোনো কথা বলে নাই কিংবা তার ইয়ে তিনি স্ট্যাটাস দেয় নাই অতএব শেখ হাসিনা যে কালকেই ফিরতেছে বিষয়টা এরকম নয় তবে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সাবেক নয় অনেকটা প্রধানমন্ত্রী করে ফেরাবে এই ধরনের কিন্তু একটা আশা বা প্রত্যাশা কিন্তু যদি করি বা আপনারা যদি করেন এই ধরনের আশা বা প্রত্যাশা আপনার অনেকের ভিতরে আছে। তবে আপনার ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য সেটি হচ্ছে বাংলাদেশে যে জুলাই মাসে আন্দোলন আগস্ট মাসের যে মানে সমস্ত কিছু একের পর এক তারা তদন্ত করে দেখবে এবং আমাদের বাংলাদেশের প্রসঙ্গে আপনার ইন্ডিয়ার যে নরেন্দ্র মোদী আছে ওনাকে দায়িত্ব দেওয়া হয় যে বাংলাদেশের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনি যে আপনার এখানে বা আপনি যে আশ্রয় দিচ্ছেন পুনরায় কিভাবে সেখানে আপনার কি বলে প্রধানমন্ত্রী করে বসানো যায় এই ধরনের একটা কি বলে পুরুপের তাস হিসাবে কাজ করবে এই নরেন্দ্র মোদী বা ইন্ডিয়া অন্যদিকে আপনারা যদি আরেকটা একটা বিষয় খেয়াল করেন শেখ হাসিনা বর্তমান বাংলাদেশে নাই তা মানে কি আপনার যে জঙ্গিবাদীরা তাদের সাথে সম্পর্ক খুব ভালো হয়ে যায় পাকিস্তানের সাথে দীর্ঘ তিপ্পান্ন বছরের রেকর্ড ভেঙে পাকিস্তানের সাথে সম্পূর্ণভাবে কি বর্তমান আদান প্রদান হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের এখানে হচ্ছে আর একটা মেন টুইস্ট সেটা কি সেটা হচ্ছে আপনার ইয়ে থেকে কি বলে আমেরিকা থেকে বা জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের সেনার প্রধান মিস্টার ওয়াকারকে একটা ই দেয় বার্তা দেয় যে পাকিস্তানের সাথে সম্পর্ক করার আগে আপনাকে অনেকগুলো স্টেপ পার করতে হবে কিংবা একটা নির্ধারিত সময় বা কি বলে ডকুমেন্টস এর মাধ্যমে আপনাদের এই দুই সম্পর্ক আপনারা বজায় রাখতে পারবেন তবে এতটা ইজি না দ্যাট মিনস তিনি আসলে কিমিং করছে আপনার আমেরিকা থেকে জাতিসংঘ একটা লিস্ট করছিল যে এই পৃথিবীর বুকে সবচেয়েতে কোন দেশে জঙ্গি টেরোরিস্ট আছে এবং আপনার সন্ত্রাসী আছে মাফিয়া আছে এটার ভিতরে র্যাঙ্কিংয়ে আছে নাম্বার দুয়ে পাকিস্তান বুঝেন আপনি এবং সেখান থেকে ডোনাল্ড ট্রাম্পের সেই তুরুপের তাস মানে কাটটা তিনি চালাই দেয় সেই কাঠের বা পাওয়ারেই আমাদের বাংলাদেশের সেনা প্রধান বিষয়ের ওয়াকার তিনি হঠাৎ করেই তদন্ত চালায় আফ্রিকা সফর শেষ করে সেই তিন দিনের সফর শেষ করে এবং সাথে সাথে অনেককে গ্রেফতার করে এবং আমাদের বাংলাদেশের সেনানিবাসে ক্যান্টনমেন্টে কিন্তু আপনার অনেক পাকিস্তানি পন্থী কিংবা পাকিস্তানির দালালগুলোরা কিন্তু ছিল এবং আমেরিকার আপনার কথা মোতাবেক তাদেরকে গ্রেপ্তার করা হয় তো হঠাৎ করে ওই ধরনের কোনো সুপার পাওয়ার আপনার আমাদের বাংলাদেশের প্রধান ওয়াকারের কাছে কিন্তু আসে নাই তাহলে হঠাৎ করে তিনি গ্রেপ্তার করছে বুঝে আমেরিকান কথার অনুযায়ী তার মানে কি শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে নাই পাকিস্তানের সাথে অন্তর্বর্তীকালে সম্পর্ক বেশ ভালো কিন্তু এখানে ডোনাল্ড ট্রাম্প এসে পুরো ভেবাচা লাগায় দিছে যে আপনি সম্পর্ক রাখবেন বেশ ভালো কথা কিন্তু অনেক হার্ড ডকুমেন্টস এর মাধ্যম দিয়ে জাতিসংগের মাধ্যম দিয়ে তারপর আপনাকে সম্পর্কটা বজায় রাখতে হবে কারণ এই পাকিস্তান হচ্ছে পুরো বিশ্বের ভিতরে দুই নাম্বার র‍্যাংকিং এ আছে টেরোরিস্ট জঙ্গিবাদী আপনার মাফিয়া সнтаশি তাই এই দুনিয়াটাকে কিংবা পৃথিবীর বুকে যতগুলো রাষ্ট্র আছে তাই না সমস্ত রাষ্ট্র যাতে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে যাতে পাকিস্তানের মতো আরও একটা দেশ আপনার এভাবে শেষ না হয়ে যায় মাফিয়া দিয়ে ভরে না যায় এটার জন্যই আপনার এই কি বলে এই ওয়াকারকে এই বার্তাটা দেন আপনার আরেকটা মজার বিষয় সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিশেষভাবে শেখ হাসিনাকে কেন এত প্রায়োরিটি দেয় কিংবা আওয়ামী লীগকে কেন এত প্রায়োরিটি দেয় কারণ উনিশশো সালে এই পাকিস্তানের কাছ থেকে আমরা কিন্তু বিজয় লাভ করি এবং এই শেখ হাসিনার আপনার জাতিসংঘের কাছে অন্য লেভেলের একটা ই আছে কি বলে একটা সম্মান আছে জঙ্গি দমনের ক্ষেত্রে মাফিয়া দমনের ক্ষেত্রে। এটা কিন্তু আওয়ামী লীগ কিন্তু একটা উচ্চ মাখানি কিন্তু আপনার নিয়ে গেছে বাংলাদেশকে যে বাংলাদেশ কখনোই মাফিয়া কান্ট্রি নয় বাংলাদেশ কখনোই আপনার জঙ্গিবাদীদের সমর্থক করে না তাই সব কিছু মিলিয়ে ডোনালটা যখন একটা সমীকরণ মিলালো যে এই অন্তর্বর্তীকালী সরকার এটা তো সবচেয়ে বড় ফ্যাসিস্ট এই সরকারটাই বসছে ফ্যাসিস্ট ওই যে উনত্রিশ মিলিয়নের যে আপনার কি বলে ঘটনাটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার নিজের মুখে কিন্তু স্বীকার করে তাই না অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তার নিজের আপনার ইনস্টাগ্রামে তিনি পোস্ট দিয়ে বলেন যে শেখ হাসিনা ইস কাম ব্যাক কামিং সোন যে কবে আসবে কালকে পুনরায় মার্চ কালকে আসবে কিনা ওই ধরনের তিনি কোনো টাইম লাইন বেঁধে নাই কিন্তু শেখ হাসিনাকে যে তিনি পুনরায় বাংলাদেশে ফেরাবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অন্যদিকে এই অন্তর্বর্তীকালে সরকারের বর্তমান অবস্থা দেখবেন অনেকটা গির টাইপের এখন পর্যন্ত যদিও পাকিস্তানের অনেকের বা পাকিস্তানি মত আমাদের বাংলাদেশটা চলতেছে তবে ইনশাআল্লাহ দেখতে পারবেন অতি শিগগিরই আপনার 71 এর বিজয় হবে এবং শেখ হাসিনা দেখবেন বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনার আস্তে ধীরে মনকন খেলা হবে আস্তে ধীরে ইনশাআল্লাহ সর্বশেষ আমার একটা বক্তব্য যারা নাকি সাধারণ আওয়ামীลีก সমর্থক আছে তাদের উদ্দেশ্যে আপনারা অনেকে হতাশ হয়ে যান যে ভাই কই আশলো না তো কই ফিরতেছে না তো একটু ওয়েট করেন তারা যেই মাস্টার মাইন্ড বা জঙ্গি হামলাটা করছে বর্তমান বাংলাদেশের আনাচে কেনাচে কিংবা আপনার থানা পর্যায় কন জেলা পর্যায় কন আপনার কি বলে সংশোধন নাই বাংলাদেশের বর্তমান সরকার পর্যায় কন সমস্ত জায়গায় এই জঙ্গি দখল করে রাখছে অতএব তাদেরকে সরাতে হলে একটু সময় নিয়ে পরিকল্পনা করে আরেকটা আপনার কি বলে মাস্টার মাইন্ড খেলে এদেরকে উৎখাত করতে হবে এদেরকে উৎখাত করাটা বর্তমানে এত ইজি না আবার মনে করেন কি বলে অত ইও না কঠিনও না ইনশাল্লাহ খেলা হবে মনে করেন কি বলে টি টোয়েন্টি এদের সাথে ইনশাল্লাহ দেখতে পাবেন বিজয় সুনিশ্চিত হবে শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে ঘরে বাইরে নানা রকম আলোচনার ফাঁকে এবার শুধু আমেরিকা পর্যন্ত আলোচনাটা আবারও বিস্তার লাভ করেছে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় যেখানে নানা রকমের খবর দেয়া হচ্ছে সেই খবরটাকে বাংলাদেশ থেকে অনেকেই বলছেন যে এটা গুজব এটাকে রটানো হচ্ছে ঠিক সেই সময় একটি স্ক্রিনশট ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের একটা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সেখানেই বলা হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা ফিরছেন এরকম নানা রকমের কথাবার্তা মার্চেই ফিরছেন ছাব্বিশে মার্চেই ফিরছেন প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতা দিবস তিনি দেশে এসে পালন করবেন এরকম নানা খবর কিছুদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে রটেছে এবার এই স্ক্রিনশটটা আলোচনায় নতুন ঘি ঢাললো সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের কথা ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পি এম সোন এরকম একটা পোস্ট দেয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে সেখানেই আওয়ামী লীগের পক্ষে অনেকে মতামত ব্যক্ত করেছেন আওয়ামী লীগের বিপক্ষেও অনেকে মতামত ব্যক্ত করেছেন আওয়ামী পক্ষের মতামতগুলো তো খুবই স্বাভাবিক অভিনন্দন জানিয়ে জয় বাংলা বলে মতামত জানাবেই কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে একটি মতামত বেশ নজর কেড়েছে যেখানে একজন লিখেছেন যে নেত্রী দেশে অরাজকতা সৃষ্টি করে দেশের মানুষকে মেরে দেশের মানুষকে ঋণগ্রস্ত করে নিজের দলীয় লোকদের বিপদে ফেলে পালিয়ে যেতে পারে সে আর যাই হোক যাই করুক তার দেশের জনগণের জন্য কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না মিস্টার স্কাই বলে একটা আইডি থেকে এরকম মন্তব্য করা হয়েছে তাছাড়া বেশিরভাগ মন্তব্যই গুড নিউজ জয় বাংলা এরকম করা হয়েছে আমরা যখন গতকালকে এই স্ক্রিনশটটা হাতে পাই তখন পর্যন্ত আমরা দেখেছি ছাপান্ন হাজারেরও বেশি প্রায় সাতান্ন হাজার ভিউ হয়েছিল সেই ভিউটা আজকে কত হয়েছে সেই আপডেটটা আপনারা চাইলেই দেখে নিতে পারেন কিন্তু প্রশ্ন যেটা দেখা গেছে এই স্ক্রিনশটটাকে নিয়ে স্ক্রিনশটটা আপনারা দেখেও নিতে পারেন যে এই স্ক্রিনশটটা কি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের স্ক্রিনশট আদৌ কি তিনি এরকম কোনো পোস্ট করেছেন খবর নিয়ে অনুসন্ধান করে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে ডোনাল্ড জে ট্রাম্পের যে ব্যক্তিগত এক্স হ্যান্ডেল সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে এরকম পোস্ট করা হয়নি পোস্ট করা হয়েছে আরেকটি যে এক্স হ্যান্ডেল রয়েছে অনেক দিন থেকে যে এক্স হ্যান্ডেলটা আপডেট নামে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড জে ট্রাম্প আপডেট হেডকোয়ার্টার অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হেডকোয়ার্টার কিংবা নির্বাচনের সময় থেকে একটি এক্স হ্যান্ডেল চালানো হচ্ছিল নির্বাচনী কাজে সেরকমই বলা হচ্ছে সেই নির্বাচনী অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল সেখান থেকে এরকম পোস্টও দেয়া হয়েছে যে এখান থেকে এর আগেও শেখ হাসিনা আওয়ামী লীগ ডক্টর ইউনুস সম্পর্কে নানা রকমের পোস্ট আমরা দেখেছি কিন্তু এটা ডোনাল্ড ট্রাম্পের স্বীকৃত অফিসিয়াল এক্স হ্যান্ডেল কিনা সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে অনেকে বলেন যে এটা একটা ভুয়া এক্স হ্যান্ডেল আবার এটা যখন ভেরিফাইড এক্স হ্যান্ডেল আপডেট নাম ডোনাল্ড যে ট্রাম্প আপডেট নামের এই এক্স হ্যান্ডেল এটিও ভেরিফাইড এক্স এক্স হ্যান্ডেল একই নামে ডোনাল্ড ট্রাম্পের মতো আমেরিকার প্রেসিডেন্টার নামে এরকম একটা এক্স হ্যান্ডেল চালিয়ে সেটাকে ভেরিফাইড করে দেবে এক্স কর্তৃপক্ষ সেটা কিভাবে সম্ভব এই প্রশ্নও অনেকে করেন অনেকে বলেন তার অফিসিয়াল কাজে এই পেজটি ব্যবহার করা হয় সেখান থেকেই শেখ নামে এরকম পোস্ট মাঝে মাঝে দেওয়া হয় এবং এই কাজটি নাকি শেখ হাসিনার জন্য যে লবিস্ট নিয়োগ করা হয়েছে প্রায় দুই মিলিয়ন ডলার খরচ করে সেই লবিস্ট এই কাজগুলো সারা বিশ্বব্যাপী করে যাচ্ছে বলেও অনেকে মতামত ব্যক্ত করেন লবিস্ট যদি এরকম ডোনাল্ড ট্রাম্পের পেজ ব্যবহার করে এরকম পোস্ট দেয়াতে পারে তাহলে সেটা বেশ আশ্চর্যজনক ব্যাপারই মনে হবে তবে এটুকু নিশ্চিত এটুকু পক্ষে বিপক্ষে যারাই আলোচনা করছেন তারা অন্তত এটুকু বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত যে এক্স হ্যান্ডেল ডোনাল্ড জে ট্রাম্প সেই ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের এটি নয় ডোনাল্ড জে ট্রাম্প আপডেট এক্স হ্যান্ডেলের এটি পোস্ট এই পো এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের অফিসের ব্যবহৃত এক্স হ্যান্ডেল নাকি ভুয়া নামে এটা এটাকে তৈরি করা হয়েছে সেই বিতর্ক তো রয়েছে সেই বিতর্ক ছাপিয়ে যখন শেখ হাসিনাকে নিয়ে এরকম নানা রকমের আলোচনা চলছে আলোচনা গুঞ্জন চলছে তখন আমরা একটা ব্যাপারে লক্ষ্য করতে পারি সেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং সেই ব্যাপারটা হলো উপদেষ্টা মণ্ডলীদের আশীর্বাদ পুষ্ট যে সমন্বয়করা ছিল সেই সমন্বয়কদের যে নতুন দল তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা তিনি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন একজনের একটা পোস্ট শেয়ার করে তিনি লিখেছেন ফুলস্টপ লাল ব্যানারে তিনি লিখেছেন ফুল স্টপ যে পোস্টটি শেয়ার করা হয়েছে যে পোস্টটি তিনি শেয়ার করেছেন সেই পোস্টে শেখ হাসিনা সম্পর্কে লেখা ছিল সেখানেই বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করার প্রেসক্রিপশন এসে গেছে আওয়ামী নিয়ে ইলেকশন হবে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশনের প্রেসক্রিপশন বাইরে থেকে এসে গেছে এবং সেই প্রেসক্রিপশনেরই কিভাবে ইউটিলাইজ করা যায় সেটার কাজ শুরু হয়ে গেছে এই প্রেসক্রিপশনের বাইরে বর্তমান সরকার যেতে পারবে না এই প্রেসক্রিপশনের এই এই প্রেসক্রিপশনের মাধ্যমেই শাহবাগের যে গণজাগরণ মঞ্চ গণজাগরণ মঞ্চের যারা ছিল তারা আবার শাহবাগে সোচ্চার হয়েছে তারা মিছিল মিটিং করছে এবং এই মিছিল মিটিং একসময় বড় হবে আওয়ামী লোকজন এখানে এসে জমায়েত হবে এটিকে বড় আকার ধারণ করে এখন বলা হচ্ছে আওয়ামী লীগের যারা ভালো পক্ষ আওয়ামী লীগের যারা দুর্নীতির সঙ্গে জড়িত নয় তাদেরকে নিয়ে আওয়ামী লীগ গঠন করে নির্বাচন করতে দেওয়া হবে এরপরে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতারা ক্রমেই দেশে ফিরছেন এবং আওয়ামী লীগ আগের রূপেই ফিরেছে কোনো একটা সময় এক টার্ম কিংবা দুই টার্ম পরে আওয়ামী লীগ আবার সবাইকে নিয়ে ইলেকশন করে আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে যেটা দু হাজার সালে আওয়ামী লীগ করেছিল এরকম একটা পোস্ট শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন ফুল স্টপ তার মানে আওয়ামী লীগকে নিয়ে একটা প্রেসক্রিপশন বাংলাদেশে এসেছে এটা সমন্বয়ক সাবেক সমন্বয়ক তাদের মাথার মধ্যেও কাজ করেছে এবং তারা এটা ওপেন ডিক ক্লিয়ার করছে সেই মুহূর্তে শেখ হাসিনা ফিরছেন এই আলোচনাটা একেবারে যে উড়িয়ে দেওয়া যায় সেটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি ডক্টর মোহাম্মদ দিন সরকার কি পতন হয়ে যাচ্ছে আপনার কি মনে হয় যাই হোক ওই দেখলাম যে একজন বলতেছে যে পনেরোই মার্চ শেখ হাসিনা দেশে আসবে সে শাহজাহ হজরত শাহজাহ আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না সে হচ্ছে তেজগাঁয়ে নামবে মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানেই নামবে এবং তাকে সেনাবাহিনী সম্পূর্ণ নিরাপত্তা দেবে এই কথাগুলো বলতেছে এখন এই এই কথাগুলো কেন অনেক সাহস নিয়ে আওয়ামী লীগের করতেছে আপনি খেয়াল করছেন লাখি নাকি এই আপনার সাহবাগী সে বলছে যে পনেরোই মার্চে তারা মিছিল করবে এবং মানে সাধারণ জনগণকে মিছিল শরিক হইতে বলছে একটা ইস্যু সামনে এনে ধর্ষণের ইস্যু আমি ধর্ষণের পক্ষে না একজন ধর্ষকের কখনো কেউ কাচার হইতে পারে না আপন হইতে পারে না যে ধর্ষককে সাপোর্ট করবে সেই হচ্ছে ধর্ষক এটা মাথায় রাখতে হবে তো আমি এই রীতিতে চলি ভাই আমি কখনো ধর্ষকের পক্ষে না সবসময় এটা বিরোধিতা করছি করব এবং যারা ধর্ষকের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নিছি যাই হোক এই লাখি এখন ধর্ষণের যেই ইস্যুটা এইটা সামনে এনে শাহভাগে আসছে আসলে মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে আপনারা খেয়াল করে দেখবেন বিগত সময় কিন্তু সুজাজারিনী শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা কিন্তু এই লাখি বলে নাই কিন্তু ইন্ডিয়ার একটা এজেন্ট আপনাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীদের ফাঁসি হইল বড় বড় নেতাদের ফাঁসি হইল এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার চাওয়া ছিল ইন্ডিয়ার চাওয়াটা এবং শেখ হাসিনার চাওয়া এক হয়ে যায় এই জন্যই জামাত ইসলামের অনেক বড় বড় নেতাদের ফাঁসি হয় আমিও বলছি আজকেও বলতেছি বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হোক এটা কখনো ইন্ডিয়া চায় না ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণেই কিন্তু এটা এই জন্যই কিন্তু জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছিল এটা ইন্ডিয়ার চাওয়া ছিল আর ইন্ডিয়া চাও বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই লাখি মানে লাখিদের মতো মানে কি বলবো মন চায় এদেরকে শাহবাগে নিয়ে আসছিল গণজাগরণ মঞ্চ গণজাগরণ মঞ্চ নাম দিয়ে তারা আসছিল যে রাজাকারের ফাঁসি চায় এখন সেই গণজাগরণ মঞ্চের থেকেই আবার এই ধর্ষণ মিশুটা সামনে এনে ডক্টর মোহাম্মদ হিমাজ সরকারের পতন ঘটাইতে চায় এই লাখিরা লাখিদের একটা কথা বলতে চাই এটা দুই সাল দুই হাজার চব্বিশে যে গণবত্থন হয়েছে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি এটা কিন্তু এমনি এমনি আসে নাই দুই হাজার মানুষের জীবন গেছে বিশ থেকে বাইশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করার করার রেজাল্ট কিন্তু এটা বুঝতে হবে তো শেখ হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবে শেখ হাসিনাকে সেনাবাহিনী রিসিভ করবে তাকে আবার মানে সম্মানিত জায়গাতে রাখবে এটা বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেবে না সো এরকম অনেক পনেরোই মার্চ চাপে আসবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে না আর একটা কথা ক্লেয়ার শুনে রাখেন ডক্টর মোহাম্মদ ইনুচের চুল ছেলার মতো ক্ষমতা বাংলাদেশে কারো নাই অনেক দল অনেক কথা বলতেছে ভাই বাস্তব কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ স্যার যদি যে অবস্থানে আছে অবস্থানে থাকে যতই আন্দোলন ফান্দোলন করেন ডক্টর মোহাম্মদ দিনুসারে কিছু করতে পারবেন না পনেরোই মার্চ আসবে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে না শেখ না আসবে তাকে বিচার করার জন্যই আনা হবে সম্মানিত দর্শক বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্য এবং বিস্তারিত প্রতিবেদন সম্মানিত দর্শক সে পনেরো তারিখে অর্থাৎ আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন এমনই আপনারা প্রতিবেদন শুনতে পারলেন শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে আসছে এইদিকে ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে পুরো ঢাকা শহরে সম্মানিত দর্শক এই এইদিকে সেনাপ্রধান জেনারেল অগার বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপর কঠিন অ্যাকশনে যাচ্ছেন মহাবিপদে পড়তে পারেন ডক্টর ইউনুস এবং সমন্বয়করা যায়ক দর্শক এই সম্পর্কে বেশি কিছু বলতে চাই না আপনারা ইতিমধ্যেই প্রতিবেদন এবং সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ডেকে ফেলেছেন দর্শক বললে এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা যদি কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে চটপট জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ